হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রাব্বি, আজকে আপনাদের সঙ্গে হাজির হলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে, রেস্টুরেন্টের ডিমের chop recipe A to Z রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি আলুগুলোকে ভুনা করে নিব। এজন্যেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ রসুন বাটা। এরপরে এখানে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ আদা বাটা। আদা এবং রসুনগুলোকে নেড়েচেড়ে একটু ভুনা করে নিতে হবে। একে একে উপকরণগুলো আমি অ্যাড করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন, এরপরে এখানে আমি অ্যাড করব কাঁচামরিচ ছেঁচে নিয়েছিলাম, এখানে 100 গ্রাম পরিমাণ কাঁচামরিচ অ্যাড করলাম এবং 10 গ্রাম ধনিয়া পাতা কুচি অ্যাড করে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভুনা করে নিব। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 চামচ পরিমাণ। 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়ো, 20 গ্রাম পরিমাণ মরিচ গুঁড়ো অ্যাড করলাম। করার পর নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করব আগে থেকেই ছেনে রাখা 3 কেজি আলু। আমি ভালোভাবে ফিনিশিং করে ছেনে নিয়েছি, এগুলোকে অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দেওয়ার পর বেশি দেরি করবেন না, ঝটপট আলুগুলোকে দিয়ে দিতে হবে, নয়তো মশলাগুলো কালো হয়ে যাবে। আলুগুলো দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। নেড়ে চেড়ে ভালোভাবে আলুগুলোকে ভুনা করে নিচ্ছি। দেখুন, ভুনা করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 2 চামচ গরম মশলা, এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চামচ, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চামচ পরিমাণ। এই গুঁড়া মশলাগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এর মধ্যে ঝাল এবং লবণটাকে টেস্ট করে নিতে হবে। দেখুন, আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, আলু ভুনা করা সম্পূর্ণ হয়ে গেছে। এটিকে আমি নিচে একটি ছেনির মধ্যে নামিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে সিদ্ধ করে নিব। ডিমের সঙ্গে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, যাতে করে দ্রুতই ডিমগুলো সিদ্ধ হয়ে যায়। এবং সিদ্ধ হওয়ার পর ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে করে খোসা দ্রুতই ছাড়ানো যায়। দেখুন, খোসা ছাড়িয়ে নিয়েছি এবং প্রত্যেকটি ডিম 4 ভাগে আমি ভাগ করে নিয়েছি। আমরা এক একটা ডিম দিয়ে 4টি চপ তৈরি করব। এজন্যই আলুগুলোকে এখন গোল গোল করে নিয়েছি ডিমের আকারে। দেখুন কিভাবে গোল গোল করে নিতে হয়, হাতের মধ্যে এরকম চাপ দিয়ে দিয়ে ডিমের আকারে করে নিতে হবে। সেমভাবে সমস্ত আলুগুলোকে গোল করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন ডিম অ্যাড করব কিভাবে দেখুন, মাঝখানে একটু চ্যাপটা করে ডিমটাকে হাতের সাহায্যে বসিয়ে নিতে হবে এবং ভালোভাবে ফিনিশিং করে মুড়িয়ে নিতে হবে। দেখুন সেমভাবে সমস্ত আলুগুলোতে আমি ডিম লাগিয়ে নিয়েছি। দেখুন এখন ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি এখানে ডিম ভেঙে নিচ্ছি একটি বাটির মধ্যে। এই ডিম চপটি দুই রকমভাবে ভেজে নেওয়া যায়। আমি ডিম দিয়ে ভেজে নিব, আপনারা চাইলে বেসন দিয়ে ভেজে নিতে পারেন। চুলার মধ্যে তেল উঠিয়ে দিয়েছি। তেলটি পরিপূর্ণ গরম হয়ে আসলে ডিম চপগুলো আমি ভেজে নিব। দেখুন ডিমের মধ্যে ভিজিয়ে নিচ্ছি এবং তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একে একে সমস্ত চপগুলোকে আমি ডিমে ভিজিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এ সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেলের হিটটা যেন পরিপূর্ণ থাকে, নয়তো চপগুলো ভেঙে যেতে পারে। সেমভাবে সমস্ত চপগুলোকে আমি ডিমে ভিজিয়ে নিব এবং তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন চপগুলো ছেড়ে দেওয়া হয়ে গেলে সাথে সাথে নেড়ে চেড়ে দেওয়ার দরকার নেই। কিছুক্ষণ পরে চপগুলোকে আমি উল্টিয়ে দিব এবং ভালোভাবে ভেজে নিব। দেখুন একটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম কালার হয়ে আসলে চপগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন আমি একে একে সমস্ত চপগুলোকে সেমভাবেই ভেজে নিব। ট্রেতে সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আজকের আমার এই ডিম চপের রেসিপি। রেস্টুরেন্টের A to Z রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি দেখে আপনারা অবশ্যই বাসায় বানানোর চেষ্টা করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো একটি রেসিপি নিয়ে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।